সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম ট্রিফারানোর রেসিপি থেকে সবাইকে স্বাগতম আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি রেসিপি আলু আর ডিম দিয়ে তৈরি এই রেসিপিটি এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ আর খেতে অত্যন্ত মজার হয় ইফতারের টেবিলে যখন এই রেসিপিটি পরিবেশন করেছি তখন কিন্তু সবাই অনেক কাড়াচিড়া করে খেয়ে নিয়েছে যে একটা খেয়েছে সে কিন্তু আরেকটা নেওয়ার জন্য হাত বাড়িয়েছে এতটাই মজার ছিল এই রেসিপিটি আর খেয়ে সবাই এত প্রশংসা করেছে যা বলে বোঝানো যাবে না যাই হোক এত স্বাদের রেসিপি চলুন একবার দেখে আসি আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং দিয়ে আমি এক কাপ পরিমাণে আটা এখানে আটা বা ময়দা যে কোনো কিছুই নিতে পারেন আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল এবার এই শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব তেল আর আটাটাকে যদি ভালোভাবে মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এই ডোটা খুবই সুন্দর হবে আমি তেল আর আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি এখানে পানিটা কিন্তু একবারে না প্রথমে কিছুটা পানি দিয়ে এই আটাটাকে মাখিয়ে নিব আর মাখানোর সময় যদি মনে হয় আটাটা একটু শক্ত হয়েছে তাহলে কিন্তু এর মাঝে আমি আরো কিছুটা পানি দিয়ে দিব পানিটা একবার দিলে কিন্তু ডোটা পারফেক্টলি হবে না ডোটা হয়তো নরম হতে পারে নয়তো শক্ত হতে পারে তাই এরকম একটু একটু করে পানি দিয়ে একটি ডো বানিয়ে নিতে হবে আমার ডোটা হয়ে গেছে সাইডে রেখে আর এগুলো বানানোর জন্য আমি একটি পুর রেডি করে নিব তার জন্য চুলায় আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে রান্নার তেল আর দিচ্ছি পেঁয়াজ কুচি পেঁয়াজটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন এবার পেঁয়াজটাকে তেলের সাথে নেড়েছে এক মিনিটের মতো ভেজে নিব আমি পেঁয়াজটাকে এক মিনিটের মতো ভেজে নিয়েছি আর এগুলো ভাজার পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন পেঁয়াজটা কিন্তু আগের চেয়ে অনেকটা নরম হয়ে এসেছে আর এর কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি একটি গাজর কুচি যেহেতু গাজর সবজিটা একটু শক্ত যে কারণে এটাকে কিন্তু আমি আগে ভেজে নিচ্ছি এবার এই গাজরটাকে ভালোভাবে ভেজে নিব এই গাজরটাকে আমি কিন্তু আরো এক মিনিটের মধ্যে ভেজে নিয়েছি আর ভাজার পর দেখতে পাচ্ছেন গাজরের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে আর এটা কিন্তু একটু সিদ্ধ হয়েছে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি টমেটোর কুচি আর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি এখন এই সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নিব আর আমরা রেগুলার যে ভাজিটা করি সবজি সেই রকম করে একটি ভাজি তৈরি করে নিব এখন এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাত চা চামিচ লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন আর দিয়ে দিচ্ছি কটার চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামিচ পরিমাণের ধনিয়া গুঁড়া কটা চা মশলা গুঁড়া আর কটার চা ভাজা জিরার গুঁড়া এবার এই সবগুলো উপকরণকে মিশিয়ে এই সবজিগুলোকে কিন্তু আমি চার থেকে পাঁচ মিনিটের মতো এভাবে ভেজে নিব আর সবজিগুলোকে চার থেকে পাঁচ মিনিট ভাজার পর এগুলো কিন্তু অনেকটা নরম হয়ে যাবে আর সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আমার এই সবজিগুলো কিন্তু এখন ভাজা হয়ে গেছে দেখতেই পারতেছেন এটাকে আমি একটু সাইড করে নেব এগুলোকে আমি একটু সাইড করে নিয়েছি নেওয়ার মাঝে দিয়ে দিচ্ছি আর এক টেবিল স্পুন পরিমাণে রান্নার তেল এখন এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম এবার ডিমটাকে আমি একটি হাতাতে চতুর্দিকে ছড়িয়ে দিব আর এটাকে কিন্তু প্রথমে আমি উল্টিয়ে নিব না যখন নিচ থেকে একটু শক্ত হয়ে আসবে তারপরে কিন্তু আমি এই ডিমটাকে ঝুরি করে নিব এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন কয়েক সেকেন্ডের মতো আমি ডিমটাকে রেখে দিয়েছিলাম আর কয়েক সেকেন্ড রেখে দেওয়ার কারণে ডিমের পুরোতে কিন্তু অনেকটা মোটা হয়ে গেছে এখন এগুলোকে আমি একটি হাতা দিয়ে খুব সুন্দর করে ঝুরি করে নিচ্ছি ডিমটা ঝুরি করা হয়ে গেলে আমি সবজির সাথে মিশিয়ে নিচ্ছি এবার ডিম আর সবজি খুব ভালোভাবে ভেজে নেব ডিম আর সবজিটাকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর এর মধ্যে দেখতে পাচ্ছেন কোন প্রকারের কিন্তু পানি নেই সবজিগুলো কিন্তু একদম শুকনো শুকনো করে ভেজে নিতে হবে আমার এরপর সবজিগুলো ভাজা হয়ে গেছে এখন এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি আমি সবগুলো সবজি এই কড়াই থেকে বাটিতে উঠিয়ে নিয়েছি এখন যে ডোটা আমি মাখিয়ে রেখেছিলাম তার উপর থেকে আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি এখন এই ডোটাকে আমি আরো এক মিনিটের মতো এভাবে মথে নেব ডোটা মথে নেওয়ার পরে কিন্তু এই ডোটা আরো অনেকটা সফট হয়ে যাবে আমার ডোটা মথে নেওয়া হয়ে গেছে এখন এটাকে আমি ছোট ছোট করে লেসি কেটে নিব। আমি যে কয়েক পিস নাস্তা তৈরি করব সেই কয়েক পিস করে কিন্তু কেটে নিব লিচিগুলো যদি একটু ছোট বড় হয় তারপরে কিন্তু এগুলোকে আমি কেটে নিব এখন এখান থেকে একটি লেচি আমি হাতে নিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মুড়িয়ে নিব মুড়িয়ে বলের এবার এটাকে আমি একটু হাত দিয়ে চেপে বড় করে নিব। এরকম চেপে চেপে একটি বাটির মতো করে বানিয়ে নিব আমরা কুলিপিঠার যে বাটিটা তৈরি করে সেরকম করে একটি বাটি তৈরি করবো এরপর যে আমার বাটিটা তৈরি করা হয়ে গেছে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সে পুরগুলো এখন এক চামচের মতো পুর দিয়ে আমি এই মুখটাকে খুব সুন্দর করে বন্ধ করে নিব। যেন এগুলো ভাজার সময় আর এই মুখটা খুলে না যায় দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত চেপে চেপে সত্যিক থেকে ঘুরে এটাকে বন্ধ করে নিচ্ছি আমি এর মুখটাকে বন্ধ করে নিয়েছি এখন এটাকে হাত দিয়ে চেপে একটু বড় করে নিব এরকম আলতো হাতে চাপ দিলে কিন্তু এটা বড় হয়ে যাবে এটাকে কিন্তু খুব বেশি বড় বানানোর প্রয়োজন নেই এটা যদি খুব বেশি বড় বানানো হয় তাহলে কিন্তু এটা ভাজার সময় পোটটা বের হয়ে যেতে পারে এবার একটি চাকু দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি একটু এভাবে দাগ কেটে নিলে তাহলে কিন্তু এটু এগুলো ভাজার সময় আর ফুলে উঠবে না আমার এ পর্যায়ে কিন্তু একটি বানানো হয়ে গেছে এবার আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি একইভাবে আমি আরেকটি লেসি হাতে নিয়েছি আর এটাকে খুব সুন্দর করে গোল করে নিয়েছি এবার এটাকে একটু বাটির ডিজাইন তৈরি করে নিচ্ছি দেখতে পাচ্ছেন এই বাটিটা আমি কতটুকু বড় করে বানিয়ে নিয়েছি এখন এর মাঝে আমি আর দিয়ে দিচ্ছি এবার এর মাঝে এই ভাজিটা দেওয়ার পরে কিন্তু এই আটার মুখটাও আমি খুব সুন্দর করে বন্ধ করে নিব দেখতে পাচ্ছেন একইভাবে কিন্তু এটার মুখটাও আমি খুব সুন্দর করে বন্ধ করে নিচ্ছি আমার এটা কিন্তু বন্ধ করে নেওয়া হয়ে গেছে আর এটাকে হাত দিয়ে একটু বড় করে নিব আমি এটাকে বড় করে নিয়েছি আর একইভাবে কিন্তু এটার উপরে চাকু দিয়ে দাগ কেটে নিচ্ছি আমার এটা বানানো হয়ে গেছে আর এই একইভাবে কিন্তু আমি সবগুলোকে এখানে বানিয়ে নিয়েছি এখন এগুলো তেলেতে ভেজে নেব তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল আমি আজকের এই নাস্তাটি কিন্তু খুব বেশি তেলে ভাজবো না সামান্য একটু তেলেই ভেজে নেব এখন এর মাঝে বানিয়ে রাখা এই পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি এখানে যে কয়টি দিয়ে ভেজে যাবে আমি সেই কয়টি কিন্তু দিয়ে দিব আর এটা কিন্তু বানিয়ে রাখার পর একটু ছোট হয়ে গেছে এটাকে হাত দিয়ে আর একটু বড় করে নিলাম আর এর একপাশে যখন কালার চলে আসবে তখন এগুলোকে আমি উলটিয়ে নিব এই পিঠাগুলোকে প্রায় আমি তিন থেকে চার মিনিটের মতো এভাবে ভেজে নিব আর দুপাশে কিন্তু খুব সুন্দর কালার করে ভেজে নিব আর এর মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আমি এগুলোকে কিন্তু আবারও উল্টে দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এর দুই পাশে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি এই নাস্তা গুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা তেলের প্রয়োজন হয় না অল্প কিছু তেল দিয়ে কিন্তু এই নাস্তা গুলো বানিয়ে নিতে পারবেন এখানে আমি সবগুলো ভেজে কিন্তু উঠিয়ে নিয়েছি আর এগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই পিঠাগুলো দেখতে মাসাল্লাহ অনেক সুন্দর হয়েছে এই পিঠাগুলোকে আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও দিতে পারেন আবার সকালে কিংবা বিকেলে নাস্তা হিসেবেও খেতে পারেন এখান থেকে একটি আমি কেটে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা দেখেন কতটা সুন্দর হয়েছে আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন তাহলে কথা না পারে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথে থাকবেন আল্লাহ হাফেজ